আছে।
যাবো তোমার।
চলে আসলাম সেই ফুরফুরি নগরীতে। অনেকদিন এখানে আসি না, যেখানে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে আকাশে। কই ঘুড়ি দেখা যাচ্ছে, ওই যে ঘুড়ি। এই ঘুড়িটার নাম কি? সাপা ঘুড়ি। এটা কি ঘুড়ি? পিচ্ছি সাপা ঘুড়ি। কে কে বানিয়ে দিয়েছে তোকে? ওর ঘুড়ি। সেই সুন্দর করে ওরা ঘুড়ি উড়াচ্ছে আকাশে। হয়েছে, পড়ে গেল, পড়ে গেল। পড়বেন না আবার, পড়বেন না। অনেক সুন্দর লাগতেছে, দেখেন দৃশ্যটা অনেক সুন্দর। বাতাস, প্রকৃতির কি হাওয়া, এত সুন্দর। এখানে একটা দোকান আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আসেন। এই কি খবর, নাস্তাটা করতে পারেন। আমরা এখন ঘুরে যাবো ওইদিকে। কত সুন্দর দেখেন এই যে পরিবেশ। আজকে যাবো বাঙির খেতে, বাঙি খাবো এবং দেখাবো আপনাদের কিভাবে বাঙি ধরে গাছে। তো চলেন যাই আমরা সেই ফুরফুরি নদীতে। অনেক সুন্দর পরিবেশটা দেখেন এই যে, যখন বর্ষা হয় তখন আরো তো সুন্দর হয়, দুই পাশে পানি থাকে একদম খুব সুন্দর। আর দৃশ্যটা দেখেন কত সুন্দর, চারপাশে শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ,
এটা আমার
এখন যাই দেখি কত সুন্দর। এখানে সবাই ঘুরতে আসে, ভিডিও বানায় সবাই। জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা এখানে। আকাশে বক চলে যাচ্ছে কি সুন্দর করে, এই যে বকগুলা।
এই রিশান কাম করতেছে না।
এই তো আমরা আসছি বাঙি খাওয়ার জন্য। দেখো এই যে বাঙি রাতে খাওয়ার একটা মজা আছে আলাদা।
ভালো বাঙি।
এটা কি পাকা?
হ্যাঁ, পাহা।
আসো আসো আসো।
আরো নেবে?
না না না, এই আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। না না, আসো আসো, চলে আসো।